আসসালামু আলাইকুম। Latin Bangla Super Cup versus Bangladeshi গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যে টুর্নামেন্টগুলো হয় তার একটি মিল এবং অমিল আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা চলেন একটু কথা বলি যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কতটুকু প্রফেশনাল। প্রথমেই চলেন আমরা, যারা খেপ খেলেন সহজে বুঝে যাবেন, যারা ন্যাচারালি খেপ খেলেন গ্রাম অঞ্চলে বুঝে যাবেন। আমাদের মনে করেন একটা গ্রাম একটা টুর্নামেন্টে পার্টিসিপেট করছে, কিন্তু বেশিরভাগ গ্রামেরই টিম থাকে না। কি করতে হয়? বাইরে থেকে হায়ার করে আনতে হয়। তো হায়ার যারা যান তাদের কয়েকটা শর্ত থাকে যেটা বাফুফের সাথে এখন মিলবে। দেখেন, একটা প্লেয়ারকে যখন বা একটা টিমকে যখন আপনারা হায়ার করেন, সাধারণত কি করেন? প্লেয়ারের ট্রান্সপোর্টেশন, প্লেয়ার থেকে শর্ত দেওয়া থাকে আমাদের ট্রান্সপোর্টেশন আপনাদের নিশ্চিত করতে হবে, আমাদের চার্জ মানে খেলার ফিটা নিশ্চিত করতে হবে, আমাদের খাবার দাবার নিশ্চিত করতে হবে এবং আমাদের জানমালের নিশ্চয়তা দিতে হবে। এই চারটা জিনিস সাধারণত কন্ডিশন দিয়ে একটা প্লেয়ার বা একটা টিম অন্য গ্রামে হায়ার বা খেপ খেলতে যায়। বাংলাদেশ ফুটবল ফেডারেশন দেখেন, ল্যাতিন আমেরিকা থেকে ব্রাজিল এবং আর্জেন্টিনা থেকে দুইটা ক্লাব বাংলাদেশে আসছে খেলার জন্য। তাদের শর্ত ছিল ফ্রেন্ডলি আমরা আপনাদের দেশে গিয়ে খেলবো, তবে আমাদের শর্ত হচ্ছে আমাদের জানমালের নিরাপত্তা, আমাদের ট্রান্সপোর্টের নিরাপত্তা, আমাদের থাকা খাওয়ার নিরাপত্তা, এগুলো আপনাদেরকে জানমালের নিরাপত্তা দিতে হবে। বাফুফে বলছে ওকে, নো প্রবলেম। এখন দেখেন অমিল কোন জায়গায়। আমরা যখন খেপ খেলতে যাই বা প্লেয়ার যখন খেপ খেলতে যায় কি করে? প্রথমে পার্টি বাড়িতে যাবে, পার্টি বাড়িতে অথবা পার্টির বাড়িতে একটা গাড়ি নিয়ে যাবে, যাওয়ার খাওয়া দাওয়া সাধারণত হয়, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। একটা মেহমান বাড়িতে গেলে খাবার দাবারের কোনো প্রবলেম হয় না। তবে বেশিরভাগ প্লেয়ার বা বেশিরভাগ টিম, যেমন আমরা করতাম, খেলা মনে করেন 4টায় শুরু হবে, 3টার দিকে বা ঘন্টা দেড় ঘন্টা আগে আপনাদেরকে আমাদের যে ট্রান্সপোর্ট, আমাদের গেম ফি, এটা নিশ্চিত করে দিতে হবে, এটা দিয়ে দিতে হবে আগে আমাদের কাছে। এটা হচ্ছে প্রথম শর্ত। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাথে আর্জেন্টিনা এবং ব্রাজিলের যে টিম যারা মিস করছে, সেটা হচ্ছে আসার পরে অথবা আসার আগে যে আমাদের হোটেল আপনারা পেইড করছেন এটা দেখাইতে হবে, আমাদের এয়ার টিকিট আপনারা পেইড করছেন এটা দেখাইতে হবে। এরা করে নাই। কেন করে নাই জানেন? কারণ এটা কোনো গ্রামে আসছে না, এটা আসছে একটা দেশের ফুটবল ফেডারেশনে। এই আত্মবিশ্বাস ওদের ছিল যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ব্রাজিল এবং আর্জেন্টিনা ক্রেজি ফ্যান, এখানে কোনো ধরনের সমস্যা হবে না। হইলটা কি? Bangladesh versus Brazil, Argentina versus Bangladesh game হলো।
ফাইনাল গেম হলো না কেন জানেন? ওই মাঠ যে ভাড়া নিছে, যারা ভাড়া নিছে তারা ওইটার টাকা দিতে পারে নাই, টাকা দিতে পারে নাই বিদায় মাঠের যে অথরিটি মাঠটারে আবার ফিরিয়ে নিছে যে আমাদের ওই তারিখে আপনাদের খেলা হবে না, আমাদের গেম আছে, কারণ আপনারা পে করেন নাই। এখন আপনারা বলবেন এটা তো বাফুফের সমস্যা না। আমি বলবো এটা বাফুফের সমস্যা না, এটা বিরাট সমস্যা। আপনি আপনার বাফুফেকে ইনভলভ করবেন একটা ইভেন্টে, আপনি থাকবেন প্রধান ফোকাস। আমরা কি বক্সিং এটাকে কেউ চিনে? আমরা চিনি না, অর্গান না যারা ইনভাইটেড আসছে তারা চিনে? চিনে? কেউ চিনে না। বাফুফেকে সবাই চিনে। বাফুফের উচিত ছিল আপনারা যা করবেন করেন, নো প্রবলেম, আমাদেরকে পেইড, আমাদেরকে সেটেল, আমাদেরকে সব কিছুর প্রুফ আমাদের হাতে দেন, তখন আমরা সাইন করব, ওকে let's go. এরা করে নাই। কেন করে নাই জানেন? Because they are all stupid, all stupid, no one know. এদের প্রফেশনালিজম নাই। ফাইনাল গেম ক্যান্সেলড। এখন বাংলাদেশ থেকে তো ওরা যাবে, যেতে হবে না, কি করছে? হোটেলে আটকায় রাখছে টিমকে। কেন? হোটেল বিল দেয় নাই। ওয়াও, কি সুনাম। হোটেল সেটেল, গেছে এয়ারপোর্টে, টিকিট ক্যান্সেল, ওয়াই? পে হয় নাই। আর্জেন্টিনা, ব্রাজিল, এরা যদি আর্জেন্টিনা ব্রাজিল না মনে করেন আমাদের পার্শ্ববর্তী দেশ থেকেও একটা টিম আসছে, এভাবে আপনারা প্রতিশ্রুতি যে আমরা সব কিছু পে করব, এরা কি আপনাদেরকে 100% শিওর হয়ে বিষয়টা ইনভলভ হওয়া উচিত ছিল কিনা? এখানে প্রমাণ হয় বাফুফে কতটা অপেশাদার, বাফুফে যে যারা বসে আছে এরা কতটা অজ্ঞ, এদের কাজ সম্পর্কে কোনো ধারণাই নেই। এরা যে একটা অর্গানাইজেশন হিসেবে আছে, এদেরকে যে দায়িত্বপূর্ণ পদে বসানো হয়েছে, এদের এই রিয়ালাইজেশনটাই নাই। কেন জানেন? কারণ জবাবদিহিতা নাই, জবাবদিহিতা নাই। ভাইরাল যে টপিক ওইটা নিয়ে কাজ করতে পারতেছে, মানুষও বাবা দিচ্ছে, লাইক আসতেছে, কমেন্ট আসতেছে, স্টেডিয়াম ফুল হয়ে যাচ্ছে, ওরা হ্যাপি, ওরা মনে করতেছে বাংলাদেশে জোয়ার চলে আসছে ফুটবলের। আবার এদেরকে যদি চেঞ্জ না হয়, এদের পরিবর্তন যদি না হয়, বাংলাদেশ ফুটবল ফেডারেশন জীবনেও ভালো কিছু অর্জন করতে পারবে না। হামজার বয়সের পরে বাংলাদেশে ফুটবল আরো নিচে নেমে যাবে, কারণ এরা ফোকাসই করতেছে ওই কয়েকটা প্লেয়ারের উপরে। নাম্বার 3 যেটা হলো আমাদের ক্যাসপার এবং আব্রাহাম, না হ্যাঁ আব্রাহামই, ওনারা দুইজন ফিরে যাবে, ওদের স্টাডি আছে না, ওদের দেশে যেতে হবে না, ওরা যেহেতু বাইরে থাকে। এয়ারপোর্টে গেছে, টিকিট ক্যান্সেল।
এই এয়ারপোর্টে গেছে টিকিট ক্যান্সেল। আপনি চিন্তা করেন, আমার বাফুফের আমার একটা প্লেয়ার যাচ্ছে, ওইখানে টিকিট কনফার্ম আছে কিনা এই খবরটুকু নেওয়ার মতন প্রফেশনালিজম, মন মানসিকতা, আন্তরিকতা বাফুফের নাই, কারণ নাই। ওনারা মহাভারত শুদ্ধ করে দিছে আমাদের, ওনারা একদম কি বলে ফুটবলের বেহেস্তে বাসায় দিছে, ওনাদের কাজ আর নাই, ওরা আসছে যেভাবে যাক। এখন ওরা নিজস্ব টাকায় টিকিট কিনে যাচ্ছে। ক্যাসপার উইশ করছে, that's I wish will get back the money, আমাদের এই টাকাটা ফিরে পাবো আমরা, যদিও নিজের টাকায় যাচ্ছি। নাম্বার 4, এই টুর্নামেন্ট থেকে কি পেল বাংলাদেশ? ঘৃণা। ব্রাজিল আর্জেন্টিনার মানুষ, কিছু মানুষের কাছ থেকে প্রচন্ডভাবে ঘৃণা, প্রচন্ডভাবে গালিগালাজ। বাংলাদেশের ফুটবল ফ্যান যারা আছে তাদেরকে হতাশা করা। ফাইনাল গেম হয় না, একটা টুর্নামেন্ট অর্গানাইজ করেন আপনারা। একটা গ্রামে আছে, মাঝে মাঝে আছে না ওই যে খেপ খেলাতে আবার চলে যায়, টুর্নামেন্ট হয়েছে, ওকে এই টুর্নামেন্টটা হবে না, ফাইনাল হবে না। কে বলছে? চেয়ারম্যান। ওয়াই? কারণ চেয়ারম্যানের প্রত্যাশা পূরণ হয় নাই। এই যদি হয় বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অবস্থা, এটা তো গ্রামের টুর্নামেন্টের থেকে আরো নিম্নমানের একটা টুর্নামেন্ট হয়ে গেল, আরো নিম্নমানের একটা ইভেন্ট আপনারা করলেন। এতে আপনাদের মুখে থুতু দেয়া ছাড়া কিছু নাই ভাইয়া, কিচ্ছু নাই। ভালো থাকবেন, প্রফেশনাল হন, ভালো হন, ভালো হয়ে যান।